গুড মর্নিং, আমি যশো চলে এলাম আজকে আবারও তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখো আবারও আজ খুব বৃষ্টি পড়ছে তা না, আজ দিন হলো আমাদের এখানে বৃষ্টি, আর বৃষ্টির কারণে আমাদের প্রায় বন্যা চলে আসছে, মানে নদীর জল বাড়ছে আর আমাদের এইদিকে জমিগুলোতেও কিন্তু জল সমানে বেড়েই চলেছে, যাকে ছোটোখাটো একটা বন্যাই বলা চলে। তো এই বৃষ্টিতে কী যে করবো, মানে কিছু ভালো লাগছে না, সব স্যাঁতস্যাঁতে, তো বেশি শুধু পড়ছে খালি।
বাবা এখানে ইঁদুর কোনটা বাবা? ইঁদুর কোনটা? হ্যাঁ, সাপ কোনটা? আম কোনটা? হ্যাঁ, ঈগল পাখি কোনটা? ঈগল পাখি এখানে কোথায় আছে? কোথায় আছে ঈগল পাখি? ভালো করে দেখাও। হ্যাঁ, এখানে ওল কোনটা বাবাই? ওল, ওল। হ্যাঁ, গরু কোনটা? গরু। হ্যাঁ, চাঁদ মামা কোনটা? চাঁদ মামা। হ্যাঁ, আর খ্যাকশিয়াল কোনটা? খ্যাকশিয়াল, খ্যাকশিয়াল কোনটা? কোনটা ভালো করে দেখাও, কোনটা খ্যাকশিয়াল? হ্যাঁ, কাকাতুয়া কোনটা? কাকাতুয়ার মাথায় ঝুঁটি কোনটা? না, ওইটা না, ওইটা না, কাকাতুয়ার মাথায় ঝুঁটি কোথায়? এইটা, এইটা, এইটা। হ্যাঁ, এবার পরের পেজ, পরের পেজ। ও শোনা, এখানে ব্যাঙ কোনটা? ব্যাঙ। হ্যাঁ, ছাগল ছানা কোনটা? ছাগল ছানা। হ্যাঁ, চিতাবাঘ কোনটা? চিতাবাঘ, চিতাবাঘ এখানে কোথায় আছে? চিতাবাঘ। হ্যাঁ, টিয়া পাখি কোনটা? টিয়া পাখি এখানে কোথায় আছে? কোথায় আছে টিয়া পাখি? হ্যাঁ, আর বাবা এখানে মিষ্টি মিঠাই কোথায় আছে? লাড্ডু মিঠাই কোথায় আছে? কোথায় আছে মিঠাই? কোথায় আছে? দেখা, কোথায় আছে এখানে মিঠাই? মিঠাই কই? হ্যাঁ, আচ্ছা এইদিকে এবারে ও শোনা, ও শোনা, এইখানে, এইখানে বাঘ কোনটা? বাঘ। হ্যাঁ, বাঘ কোনটা? হ্যাঁ, বাঘ তো এরকম ডাকে, কিন্তু বাঘ কোথায় আছে? বাবা না, ওটা শোনা। আচ্ছা, এখানে ভাই কোনটা তাহলে? ভাই, ভাই কোথায়? ভাই। হ্যাঁ, আর এখানে সিংহ, সিংহ কোনটা? সিংহ। শোনা, এখানে সিংহ কোনটা? সিংহ দেখা। হ্যাঁ, ওটা ছিঁড়ে গেছে, তুমি তো ছিঁড়েছো ওইটা। এখানে সিংহ কোনটা ভালো করে দেখাও। ও হয়ে গেল, আর হবে না।
দেখেছো আমার সোনা বাবা দেখতে দেখতে কত বড় হয়ে গেছে, সব কিছু বলতে পেরে যাচ্ছে, এখন চিনতে শিখে গেছে। আজকে আর কোনো খাওয়া দাওয়ার ভিডিও মানে শেয়ার করিনি, মানে রান্না বান্নার ভিডিও, খালি আজকে খিচুড়ি হয়েছে বৃষ্টিতে আর মাংস কষা। এই যে বর খেয়ে দিয়ে ডিউটি যাবে, সেই জন্য বরকে খেতে দিয়ে দিয়েছি।
দেখো, ট্রেন্ডিং ভিডিও করছিলাম, গ্লাসে হলুদ জল ডুবিয়ে সে খাবে বলছে এখন। এটা খাবার খেতে না, এটা ভিডিও হচ্ছিল, ট্রেন্ডিং ভিডিও, এটা খাবার নয়। এই যে এটা নিয়ে যে ট্রেন্ডিং ভিডিও করবো, দেখো দেখো ট্রেন্ডিং ভিডিও করছিলাম, দেখো দেখো কাণ্ড। এটা খাবার, এটা হলুদ জল, এটা ট্রেন্ডিং ভিডিও হচ্ছিল, নাচতে হয় না তোমায় এখন। কাঁদছো কেন?
দেখো তাহলে, ছাড়ো, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, আর না আর না।
দেখেছো ট্রেন্ডিং ভিডিও সে হয় হচ্ছে না এখন, সেটা করছিলাম, দিয়ে বাবু সেটা খাবে বলে বায়না ধরেছে। আর এটা দেখো আবার পরের দিনের ভিডিও, এটা আমরা রথের মেলায় এসেছি। এইখানে মেলা বড় বাবুকে নিয়ে এসেছি, ছোটোটাকে নিয়ে আসিনি, কারণ সে সন্ধ্যে সন্ধ্যে ঘুমিয়ে গেছে। প্রায় আমরা সাড়ে সাতটার সময় বেরিয়েছি, সে সাড়ে সাতটায় ঘুমিয়ে পড়েছে, কারণ দুপুরবেলায় ঘুমায়নি, সারাটা দুপুর দুষ্টুমি করেছে, দিয়ে তার সন্ধ্যেবেলায় ঘুম পেয়ে গেছে, তাই তাকে নিয়ে আসা হলো না, বড়টাকেই নিয়ে এলাম। বড়বাবু আর এখানে বড়বাবু দেখে দেখো কত খুশি হয়েছে। মেলাটা খুবই বড় ছিল, কিন্তু যেহেতু এই বৃষ্টি টিষ্টি হচ্ছে তো মাঝের মধ্যে, সেই জন্য খুব একটা ভিড় হয়নি। এই এই দেখো খুব একটা মানে ফাঁকা ফাঁকা আছে, জিনিসপত্র অনেক এসেছিলো, কাপ প্লেট, তবে কিছুই তেমন কিনিনি, খালি বাবুদের জন্যে ওই খেলনা, সিমি মিমি সবারই জন্যে, মানে সব বাচ্চাগুলোর জন্যে খেলনা টেলনা কিনে বাড়ি চলে এসেছি। একটুখানি ঘোরার কথা, বাবুকে দেখানোর কথা, সেই আর কি যেতে হবে প্রতি বছর রথের মেলা বলো, রথের মেলায় পাঁপড় ভাজা খাওয়া, তবে পাঁপড় ভাজা খাইনি। তো দেখো অনেক কিছুই এসেছে। বৃষ্টি যতই পড়ুক গরমের কিন্তু শেষ নেই, এত গরম লাগছে মানে কি বলবো। মেলা গিয়েছি আর কিছু খাবো না তা তো হতে পারে না। চলো মেলা গিয়েছি যখন তখন একটু কিছু চটপটে কিছু খাবার খাওয়াই যাক। তো খাবো এখানে এগ রোল দুইজন মিলে, আর খালি তো দুইজন খেলেই হবে না, বাবুকেও তো কিছু খাওয়াতে হবে। তাই দেখো বাবুর জন্য আমরা কি কিনে দিয়েছি, চলো এগ রোল বানাতে দিয়েছি, আর এখন এই ভিডিও করে দিচ্ছি তাদের বাপ বেটার। আমার ভিডিও কি তোমাদের ভালো লাগে না? দেখছি আজকাল আমার ভিডিওতে ভিউজ হয় না, কেউ কমেন্ট করো না, আমাকে ভালো লাগে না, সেই জন্য জানো তো। তোমরা একটু আমার ভিডিও দেখো, অনেক কষ্ট করে অনেকদিন পর পরই ভিডিও দিই, দুটো বাচ্চার সামনে মানে ভিডিও করাটাও হয়ে ওঠে না। তো জন্য বেটুর জন্যে বেটুকে এখন একটু খাইয়ে দিচ্ছি। আমি বললাম খাওয়াবে না বাইরের জিনিস, এইসব ঘরে বানালে বা খাওয়াবে। বেটুর জন্যে এই যে বুড়ির চুল বলে থাকি আমার, বলে হাওয়াই লাড্ডু, সেটা কিনে দিয়েছি। বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।